এবার কিন্তু পুল করেছেন এবং তার হাতে যে পাওয়ার রয়েছে বডি ব্যালেন্সটা করে এবার কিন্তু বল হাওয়ায় উঠে গেল অনেক উপরে বল এবং শেষ পর্যন্ত সীমানার বাইরে এবারে ক্লিয়ার করতে সাব্বির ঢাকার পোলা পর্যায়ে স্মার্ট ব্যাটিং করছেন আবারও চালিয়েছেন মিড উইকেটের ওপর দিয়ে এবার কিন্তু বিশাল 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 এবং গ্যালারিতে

বাচ্চাদেরকে ছয়ের ঘরের নামও তো শেখাচ্ছেন সাব্বির ছয় এবং তার হাতে যে পাওয়ার রয়েছে তার একটা নিদর্শন একেবারে গ্রিনে পাঠিয়ে দিলেন সাব্বির রহমান ঝিমিয়ে পড়া স্টেডিয়ামকে একেবারে জাগিয়ে দিলেন সবাই দারুণ উৎফুল্ল হয়ে উঠল। ত্রিশে রেগুলার বল করার যে সেটা হয়তো সেভাবে দেখা যাচ্ছে না এবারে সাব্বির রহমানের আরো একটা শট সুইপ করেছেন জায়গা বেরিয়ে আরাফাত সানি শুধুমাত্র চেয়ে চেয়ে দেখলেন অঞ্চল দিয়ে বল সীমানার ওই পারে চলে গেছে বডি ব্যালেন্সটা করে এবার কিন্তু বল হাওয়ায় উঠে গেল অনেক উপরে বল এবং শেষ পর্যন্ত সীমানার বাইরে শেষ শামিম পাটোয়ারি দুহাত উপরে তুলেছিলেন ক্যাস্টে নেওয়ার জন্য একসময় দুহাতটা আবার ছেড়েও দিলেন কারণ তিনি দেখলেন যে বলটা আসলে বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে এলিভেশন পেয়েছিলেন যদিও খুব বেশি মানে যে পাওয়ারটা তিনি জেনারেট করলে বলটা অনেক দূর যেতে পারত সেটা কিন্তু হয়নি অনেক উপরে উঠে গিয়েছিল একটু রিস্কি কিন্তু তারপরেও কিন্তু ছয় পেয়ে গেছেন ব্যাক টু ব্যাক একটা চার একটা ছয় এবারে ডিসটেন্সটা ক্লিয়ার করতে পেরেছেন সাব্বির ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট সাব্বির রহমান এই পর্যায়ে স্মার্ট ব্যাটিং করছেন চার ছয় ছয় অল অফ আডেন ম্যাচের মোমেন্ট আপনাকে কিন্তু পুরোপুরি শিফট করেছেন যদিও রাজশাহীর সন্তান কিন্তু উত্তরবঙ্গ থেকে ঢাকা এসে এই মুহূর্তে কিন্তু স্মার্ট ব্যাটিং করছেন সব্বির দুর্দান্ত দারুণ ব্যাটিং দারুণ ব্যাটিং বলতেই হয় নিজেকে হারিয়ে যাওয়া সাব্বির রহমান বোধহয় নিজে আবার নিজেকে খুঁজে পেয়েছেন আবারও চালিয়েছেন মিড উইকেটের ওপর দিয়ে এবার কিন্তু বিশাল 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 এবং গ্যালারিতে বিশাল ছয় শেষ পর্যন্ত ওভারটা গিয়ে ঠেকলো ঠেকলো ছাব্বিশ সেই ছাব্বিশ প্রথম ম্যাচের শেষ ওভারে দরকার ছিল ছাব্বিশ আরবাদসানির এই ওভারে কিন্তু ২৬ নিয়ে ঢাকা অন্তত ম্যাচে ফেরার ম্যাচের যে কক্ষপথ সেখানে আবার নিজেদের গ্রিপটা শক্ত করলো মোমেন্টাম ব্যাক টু ঢাকা এই মুহূর্তে সাব্বির এলিভেশন পেয়েছেন কিনা পেছেন ছক্কা এই যাত্রায় সাব্বিরের জয় হয়েছে দুর্দান্ত ক্রিকেট ১৯ বল থেকে পৌঁছে গেছেন বিয়াল্লিশে দুর্দান্ত লড়াই একজন ক্লাস বোলারের বিপক্ষে যে কাজটি করেছেন তিনি সেটা অসাধারণ অসাধারণ ডিস্টেন্স পেয়েছেন এলিভেশন পেয়েছেন পাওয়ার পাওয়ার এবং পাওয়ার শেষ পর্যন্ত পাওয়ারই কিন্তু জয়ী হয়েছে দারুন দারুন 59 রানের পার্টনারশিপ এই পর্যায়ে 32 বল থেকে সাব্বির রহমান এই TAP সেই রকম শট কেন সেই রকম সাব্বির জায়গাটা তৈরি করেছেন তিনি জানতেন আলিস আল ইসলাম ওয়াইড আউটের আফটার বল করবেন আগে থেকেই সাফল্য করে সরে গেছেন আলিসের কিন্তু বলের পিচিংটা হয় নাই ফুল হয়ে গেছে এটাকে বানিয়ে নিয়েছেন সাব্বির এক্সট্রা কভার অঞ্চল দিয়ে সীমানার ওই পারে আরো একটা ছক্কা স্বামী কি হচ্ছে এই সব সবশেষ সাতটা বলের মধ্যে সাতটা বলের মধ্যে পাঁচটাই ছক্কা অবিশ্বাস্য অবিশ্বাস্য ওভারপিজড হয়ে যাচ্ছে আলিস আল ইসলাম মুখেই হারিয়ে ফেলেছেন ভয় পাচ্ছেন মনে হচ্ছে সাব্বির রহমানকে বলটা হাত থেকে বের হতেও যেন ভয় পাচ্ছে এখন সাব্বির জন্য একেবারে বাঘ হয়ে উঠেছেন আলিসকে এই পর্যায়ে একটা টিপিক্যাল অফ ব্রেক ট্রাই করতে পারেন কিনা অফ স্টাম্পের বাইরে একটা লো ফুল টস এক রানের জন্য জায়গা বদল এবং পঞ্চাশ হয়ে গেল বাইশ বল থেকে সাব্বির রহমানের পঞ্চাশ এবং খুব চমৎকার তিনি দর্শকদের যে করতালি সেটার আবার জবাবও দিলেন বিপিএল ক্যারিয়ারের ষষ্ঠ ফিফটি একটি সেঞ্চুরি তার রয়েছে বহুদিন পর সাব্বির রহমানের ব্যাটে রান সাব্বির রহমান গেল গেলো গেল ওই হিজ অন ফায়ার হিজ অন ফায়ার এলিভিশন পাচ্ছেন মাঝে মাঝে মনে হচ্ছে যে ডিস্টেন্সটা ক্লিয়ার হবে তো কিন্তু যখন মনে হচ্ছে যে তার যে পাওয়ার তার হাতে যে পাওয়ার রয়েছে পাওয়াই উচিত এবং তাই হচ্ছে নাম্বার সেভেন সিক্স আজকে গাইল মায়াস যখন খেলছিলেন তখনও কি তিনি একটা ইনিংস খেলেছেন সাতটা ছয় একটা চারের আজকে সেইটার রিপিটেশন মনে হয় এখন করছেন ওই সাব্বির রহমান তেষট্টি রানের যে জুটিটা করেছিলেন তিনি আবারও চালিয়েছেন ফ্ল স্টেক্স একশটা দিয়ে বল হাওয়াই মানেই যেন ছয় নাম আমরা সংখ্যাটা বলতে থাকবো আপনারাও গুনতে থাকুন দেখা যাক শেষ পর্যন্ত সংখ্যাটা কোথায় যেয়ে দাঁড়ায় ম্যাচে এখন পর্যন্ত দশটা ছয় হয়েছে তার আটটাই মেরেছে মেরেছেন কিন্তু এই হারকেউল সাব্বির রহমান একেবারে হাফ বলি পেয়ে গিয়েছিলেন আর কি তিনি কসুর করেন মোহাম্মদ ওয়াসিং কিন্তু তিনি মারলেন একজন এক বাউন্সে বল সীমানার ওই পারে

ছয় দুগুনে বারো তিন ছয় আঠারো ছয় নং চুয়ান্ন নয়টা ছক্কা সাব্বির একাই মেরেছেন চুয়ান্নটা রান শুধুমাত্র ছক্কাতেই এবং নয় ছয় করছেন তিনি ছয় মেরেছেন নয়টা বলতেই পারি নয় ছয় এবং দেখার মতো লেন তো কিন্তু খুব ভালো পিক করে ফেললেন তিনি হান ভাই এটা ইন্টেনশনাল কিনা সাব্বির কারণ যেটা বলছিলাম যে ওয়াইল্ডলাইনই বল করবেন তিনি আগে থেকে জানতেন ওপেন স্টান্সে দাঁড়িয়েছেন প্রিপারেশনটা নিয়ে রেখেছিলেন যে ওইখানে বল করবেন এক্ষেত্রে এলিভেশনটা পাননি বলটা উপরে উঠেছে ক্যাচ হওয়া উচিত ক্যাচ হওয়া উচিত কিন্তু হয় নাই ফিল্ডার অনেকখানি ডিস্টেন্স কাভার করতে গিয়েছিলেন ব্যাকওয়ার্ড পয়েন্ট থেকে দৌড়ে শরীফুল বিরক্ত ফিল্ডার নিজেও হয়তো বা নিজের উপর বিরক্ত থাকবেন হায়দার সাব্বির রহমান আরও একটা জীবন পেয়েছেন তো বাকি আউটসাইডে এবং চার আলিস আল ইসলাম তিনি হয়তো মনে মনেই গানটাই গেলেন চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে আহা বল চলে গেলে সীমানার ওপারে দেখা ছাড়া কোনো উপায় ছিল না সাব্বির রহমান কিন্তু নো বলের জন্য আম্পায়ারের কাছে বলছেন যে এটা ওয়েস্ট হাইটের বল এটাকে নো কল করো কিন্তু আম্পায়ার লেগ আম্পায়ার ওখানে সাড়া দিলেন না যদিও ওভারটি থেকে তেরো রান চলে এসেছে প্রোডাক্টিভ ওভার বাংলাদেশ প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে